আপনারা দেখছেন Zakiganj S TV.
আসন্ন জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে উলামা জনতা ঐক্য পরিষদ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ও কাপ্পিরিস মার্কার প্রতিনিধি মাওলানা বিলাল আহমেদ ইমরানের সমর্থনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় জকিগঞ্জ উপজেলার তিন নং কাজলসার ইউনিয়নের চৌধুরী বাজারে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জামিয়া মুহাম্মদিয়া হাড়িকান্দির নির্বাহী মুহতামিম তরুণ আলেম হাফিজ মাওলানা মুফতি হামিদুর রহমান মাদানীর সভাপতিত্বে ও যুব জমিয়ত নেতা মাওলানা ইকবাল হোসেনের পরিচালনায় শুরুতে স্বাগত বক্তব্য রাখেন তিন নং কাজলসার ইউনিয়ন নির্বাচন সমন্বয়কারী যুব জমিয়ত নেতা মাওলানা হাফিজ জুবায়ের আহমেদ। প্রধান আকর্ষণ হিসাবে বক্তব্য রাখেন চেয়ারম্যান পদপ্রার্থী কাপ্পিরিস মার্কার প্রতিনিধি মাওলানা বিলাল আহমেদ ইমরান। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সিলেট জেলা জমিয়তের সহসভাপতি প্রখ্যাত মুহাদ্দিস মাওলানা আব্দুল মালিক কাশিমি। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন চৌধুরী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী হাকিম মাওলানা এম এ বারি ও এলাকার বিশিষ্ট মুরব্বী আব্দুল মান্নান প্রমুখ। এছাড়াও মতবিনিময় সভায় স্থানীয় জমিয়ত নেতাকর্মী, এলাকার মুরব্বিয়ান ও যুব সমাজ সহ ব্যবসায়ীবৃন্দ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় চেয়ারম্যান পদপ্রার্থী ও কাপ্পিরিস মার্কার প্রতিনিধি মাওলানা বিলাল আহমেদ ইমরান বলেন,
আমি আপনাদের কাছে যে অনুরোধটুকু করব, সততা, যোগ্যতা, দক্ষতা, ক্ষুধাভীরুতার বিচারে যদি আগামী পাঁচ তারিখের নির্বাচনে আমি আপনাদের দৃষ্টিতে উত্তীর্ণ হই, আপনাদের বিবেকের কাছে যদি আমি উত্তীর্ণ হই, তাহলে আমি মেহরবানি করে আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি। আপনারা পাঁচ তারিখে কাপ্পিরিস মার্কায় এক একটা ভোট দেবেন এবং আমাদের মা বোনদেরকে সকালে আটটার পর পরে পর্দার ভিতর দিয়ে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন। আমরা আশা করছি একটা ভালো নির্বাচন হবে, উৎসবমুখর পরিবেশে আমরা ভোট দেব। আমরা এও আশা করছি এই ভোটে গণরায়ের প্রতিফলন ঘটবে। আমরা সব পক্ষকে আচরণবিধি মেনে পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে নির্বাচন পরিচালনা করার জন্য ভোট কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য আমরা অনুরোধ করব। আমি বারবার বলে থাকি যে আমি প্রত্যেকজন সম্মানিত প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং দেশের সব সব নাগরিকের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা আশা করি কোনো প্রার্থীর বিপক্ষে বা তার কর্মী পক্ষে, কর্মী বাহিনীর বিপক্ষে আমরা কোনো কথা বলবো না। এখানে আমাদের বলার কিছু নেই, প্রত্যেকে যার যার মতো করে আমরা নির্বাচন করব। তবে আমাদের আমাদের একটা কথা আছে, আমরা নির্বাচনে গণরায়ের প্রতিফলন দেখতে চাই। জনগণ যাকে ভোট দেবে তাকেই আমরা উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। আমাদের নিশ্চিত বিজয়ের জন্য কেউ ছিনিয়ে নেওয়ার চেষ্টা না করেন। আমরা সবার কাছে অনুরোধ করব, আমাদের বিজয়কে যেন কেউ ছিনিয়ে নেওয়ার অপচেষ্টা না করেন।
মতবিনিময় সভা শেষে সভাপতি হাফিজ মাওলানা মুফতি হামিদুর রহমান মাদানীর দোয়ার মাধ্যমে সভার কাজ সমাপ্ত করা হয়।
তাসমিয়া রহমান সুনিয়া, Zakiganj এসটিভি, জকিগঞ্জ, সিলেট।
কিছু আমরা আমার পক্ষ না, কিছু আপনি কিছু কইতা না।